হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজ। আশা করি আপনাদের ভালো লাগবে। সামনেই যেহেতু পবিত্র মাহে রমজান, তো সেজন্য কিছু কিছু কাজ আগে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এই পড়ার টেবিলটা খুব অগোছালো হয়েছিল, তো ভাবলাম আজ এগুলো গুছিয়ে নিই। আর এই যে দেখছেন যে ট্রফিগুলো, এগুলো সব আবিরের। তো আবিরের খেলা করতে খুব পছন্দ করে। আর ওই প্রতি শুক্রবার যখন ফুটবল খেলার ম্যাচ হয়, সকালবেলা ঘুম থেকে উঠে মাঠে চলে যায়। ওর খেলার খুব আগ্রহ। তবে এই সমস্ত এলাকায় তো খেলার সেরকম মাঠ নাই বা খেলার কোনো জায়গা নাই, তো সেই জন্য ওরা বেশি একটা খেলা করতে পারে না। এখনকার বাচ্চারা তো খেলার জন্য কোনো মাঠই পায় না, এজন্য বেশিরভাগ বাচ্চারাই মোবাইল, টিভি এসব নিয়েই থাকে। কথা বলতে বলতে কিছু কাজ শেষ করে নিলাম, সাথে গাছটা পরিষ্কার করে নিলাম ও পানিগুলো চেঞ্জ করে দিলাম। এই গাছগুলো আমার কাছে খুব ভালো লাগে, তাই সব সময় আমার ঘরে এই গাছগুলো থাকে। সবার কাছে রিকোয়েস্ট করছি একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আপনি যদি লাইফ স্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে ভিডিও দেখে নিতে পারবেন। আমি এই পাশে কাজ করছি, ওই পাশে আমার মেয়ে দেখুন কী করছে। ও গ্লাস ক্লিনার দিয়ে সমস্ত ড্রেসিং টেবিলের চারপাশ পানি দিয়ে একদম অবস্থা খারাপ করে দিচ্ছে। আমি যখনই কাজ করব ও আমার সাথে সাথে থাকবে, আর এসে আমাকে কাজে এত বিরক্ত করবে। আর আমার কাজ কমানোর পরিবর্তে কাজ আরও অনেক দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমি একদিকে পরিষ্কার করি আর ও অন্যদিকে কাজ আরও বাড়াতে থাকে। এই লাকি ব্যাম্বু গাছটা অনেক সুন্দর, এটার নিচ থেকে আরেকটি কলি বের হয়েছে, তো সেই জন্য ভাবলাম এটাও পরিষ্কার করে দিই। খুব ধুলাবালি পড়েছিল, তাই দুটো গাছই আজকে পরিষ্কার করে দিলাম।
আমাদের ঘরে সেরকম কোনো দামি ফার্নিচার নেই, তবে যেটুকু আছে আলহামদুলিল্লাহ আমাদের সংসার চলে যাওয়ার মতো। তবে চেষ্টা করছি আস্তে আস্তে আমাদের সংসারটাকে গুছিয়ে নেওয়ার জন্য। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে তার সংসারটা খুব সুন্দর করে সাজাবে। সংসার জীবনে এসে চাহিদা শেষ নেই, আজ এটা দরকার তো কাল সেটা দরকার। এখন আমি খাটটা খুব ভালো করে গুছিয়ে নেব। তুহার জন্য খাট গুছিয়ে রাখা যায় না, কিছুক্ষণ পর পর ও পুতুল নিয়ে আসবে, নয়তো বা খেলনা নিয়ে আসবে। কখন এই রুমে যাবে, কখন ও রুমে যাবে, আর এইভাবে পুরা ঘর এদিক থেকে সেদিক, সেদিক থেকে ওদিক করতে থাকে। তারপর সারাক্ষণ যেহেতু বাসায় একা একা থাকে, সবসময় আমার পাশে পাশে থাকে আর ঘর ময়লা করতে থাকে। তারপরে কিছু করার নেই, যেহেতু ঘরে একা খেলার মতো কেউ নেই, আমিও একা, আমার সাথে তো আর সারাদিন খেলা যায় না, আমার ঘরে অন্যান্য কাজকর্ম থাকে। তো যেভাবে খেলতে পছন্দ করে ওকে সেইভাবে দিয়ে রাখি। মাঝে মধ্যে অনেক চিল্লাচিল্লি করি, তারপরও কিছু করার নেই। কিছুক্ষণ পর আবার মনে হয় চিল্লাচিল্লি করে কোনো কাজ নেই, কারণ ও তো খেলার জন্য কাউকে পায় না সেরকম, তো একা একাই খেলার অভ্যাস করছে। ছোটোবেলা থেকে যখন ও একা একা বড় হয়েছে তো একা একাই খেলার চেষ্টা করে আর সম্পূর্ণ ঘর ময়লা করতে থাকে। তো সারাক্ষণে আমাকে ঘর পরিষ্কার করতে হয়, কখনো এই ঘর কখনো ওই ঘর। তো এভাবেই চলে আমাদের দিন। আমরা সবসময় চেষ্টা করি ওদের ভালো রাখার জন্য। এটা শুধু আমার ক্ষেত্রেই না, এটা বোধহয় প্রত্যেকটা মা বাবার ক্ষেত্রেই হয়। সব বাবা মাই চায় তাদের সন্তানদের ভালো রাখার জন্য। আপনারা সবাই আমার সন্তানদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সুখে শান্তিতে সংসার করতে পারি, থাকতে পারি। তো কথা বলতে বলতে সংসারের অনেক কাজ শেষ করে নিলাম। এই ফার্নিচারগুলো খুব ধুলাবালি পড়েছিল, আর সামনে যেহেতু রমজান মাস চলে আসছে, তো সেই জন্য আস্তে আস্তে চেষ্টা করছি ঘরের সব টুকটাক কাজ শেষ করে নিতে। তো কিছু অফ ক্যামেরায় কিছু অন ক্যামেরায় কাজগুলো করে থাকি। তো সম্পূর্ণ কাজ তো আর দেখা যায় না, তো যতটুকু সম্ভব হয় দেখিয়ে আর কিছুটা অফ ক্যামেরায় কাজ শেষ করে নিচ্ছি। তো ঘর গুছানো শেষ করে আমি ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। রুমটা গুছানোর পর এই হলো ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ঘর গোছানো কাজ শেষ করে সবজি কেটে এখন চলে আসলাম রান্না করার জন্য। আজকে টক রান্না করব আর আইড় মাছ রান্না করব। এখানে ভাত আর টক বসিয়ে দিয়েছি। আমাদের সেরকম বেশি রান্না করতে হয় না, কারণ আমরা যেহেতু বাসায় মানুষ কম আর আমার ছেলে মেয়ে সেরকম খেতে চায় না, শুধু আমরা দুজন যতটুকু খাই তো ওই পরিমাণে রান্না করতে হয়। আর ওদিক রান্না করলে খাওয়া হয় না, এগুলো সব ফেলানো যায়, তাই একদম অল্প অল্প করে রান্না করি। এই টক রান্না করাটা আমার খুব ভালো লাগে, তাই যখন শীতকাল আসে তখন মাঝে মধ্যে এই টকটা রান্না করা হয়। কোন জায়গায় কী বলা হয় জানি না, কিন্তু আমাদের এখানে অনেকে টক বলে, অনেকে চুকা বলে। খেতে অসম্ভব মজা হয়। টকটা তেলে দেওয়ার জন্য এখানে আমি আস্ত জিরা, রসুন, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। খেতে অসম্ভব মজা হয়েছিল। সাথে এক মুঠো ধনে পাতাও দিয়েছিলাম। ধনে পাতা ছাড়া আবার এই টকটা খেতে একদমই ভালো লাগে না। তো এই পাশে আমি আইড় মাছটা রান্না করে নিব। আইড় মাছটা রান্না করার জন্য আমি টমেটো পেঁয়াজ দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আর এখন মাছগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর একটু পানি দিয়ে ভালো করে ডেকে নিয়ে রান্না করে নিলে হয়ে যাবে। তো রান্নাগুলো আমি ডিটেলসে সেরকম দেখাই না। এখন এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। পানি শুকিয়ে এলে কিছুটা ধনে পাতা দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। আইড় মাছটা খেতে খুব মজা হয়েছিল। রান্না শেষ করে এর মধ্যে কোনো ভিডিও করা হয়নি। এখন চলে আসলাম বাচ্চাদের নিয়ে খেতে। আর এখন ওদের দুই ভাই বোনকে আমি খাইয়ে দেব, ওরা আবার না খাইয়ে দিলে খেতে চায় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।